Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে একদম পাক্কা 7:30। তো ভাবছি যে আমি তোমাদেরকে কালকে বলেছিলাম যে কালকে বৃহস্পতিবার পুরো বাড়িঘর ঝাড়টার দিয়ে মুছে টুছে সকাল সকাল স্নান করে তারপরে বাজারের দিকে যাব। কিন্তু আজকে দেখছি এতটাই গলা ব্যথা করছে যে আমি ঢোক নিতে পারছি না, এত ব্যথা করছে। ওই জন্য ভাবলাম যে না, এত সকালে স্নান করলে আরও আমার শরীরটা খারাপ হয়ে যেতে পারে, তার থেকে ভালো যে আমি বাজারের বাইরের কাজটা সেরে চলে আসি, ধুলোবালিও পড়বে গায়ে, গাড়ি চালাবো তো। তো ভাবলাম না 500 টাকা পেয়েছি। আর তো বাজারের কাজটা সেরে চলে আসি, এসে হচ্ছে আমি তখন স্নান করে পুজো দিয়ে নেব, তাহলে একটু বেলাটাও হয়ে যাবে, অসুবিধা হবে না। তো এখন যাবো হচ্ছে রথবাড়ি, বাবা মা আসবে, একটু মাছ নিয়ে আসি। ভাবছি তো ইলিশ মাছ দেখি, এত দাম জানো তো, 1000 টাকা 1200 টাকা দিয়ে ইলিশ মাছ খেতে না খুব গায়ে লাগে আমার, আর ইচ্ছেও করে, ভীষণ ভালোবাসি ইলিশ মাছ আর এই খাসির মাংস, এই দুটো আমার খুব ভালো লাগে খেতে। কিন্তু দাম না অনেক, ওই টাকাতে খাসির মাংস হয়ে যায়, তাই না? তো যাই হোক, এখন অত ভেবে লাভ নেই। তো একটু মাছ আনতে যাবো, তো আর একটু টুকটাক বাজারও আছে করতে। আর তো ভাবছি যে যাই আগে বাজারের কাজটা সেরে আসি, ঠিক আছে? কয়েকটা না কাচারও আছে, ওই জন্য ভাবলাম থাক এসে কয়েকটা কেচে দেবো, দিয়ে স্নান করে পুজো দিয়ে তারপর রান্না বসাবো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো। দিদুন এদিকে ঘুমোচ্ছে, আর ঘরে তো এখন কেউ নেই, তো তিতলি আর জুথিকে বলবো, ওরা পাশের ঘরে পড়বে, তো তিতলি আর জুথিকে বলবো যে তোরা এদিকে একটু কান দিয়ে রাখিস, উঠতে গেলেই কিন্তু মানে আওয়াজ পেলে তাড়াতাড়ি সাথে সাথে চলে আসিস, উঠতে গেলেই কিন্তু ঘুমাচ্ছে, তো কান দিয়ে রাখবি, ঠিক আছে? বাজার থেকে চলে এসেছি, আর দেখো 9টা বেজেই গেল, ঠিক আছে, 9টা 9 বাজে। ওদিকে চা বসিয়েছি, আর এদিকে এখন দিদুনও দেখছি উঠে গিয়েছে। তো দিদুন ঘুম থেকে উঠেছে, চোখ খুলে আমাকে দেখছে আর হাসছে। তুমি উঠে গিয়েছো সোনা দিদুন? আঙুল মুখে দিয়েছো কেন? তাড়াতাড়ি উঠো, মুখ টুক মুছিয়ে দিই। হ্যাঁ, এদিকে আমার একটু চা বসিয়ে দিলাম, আদা দিয়ে একটু ঝাল ঝাল করে খাই, গলাটা ব্যথা করছে। আর ওদিকে দাদার খাবার টাবার দিয়ে দিই, দোকান যাবে।
এদিকে আমার স্নান টান হয়ে গেছে, আর এখন আমি আসলাম ছাদে। আর ওয়েদারটা এত সুন্দর, হাওয়া, মেঘলা মেঘলা। আর আজকে তো পঞ্চমী, নিরামিষই করতাম যদি বাবা মা না আসতো, তো একটু মাছ নিয়ে আসতে হলো। আসবে, নিরামিষ খাওয়াবো, কেমন একটা লাগছে। চারিদিকে পুজো হচ্ছে, ঢাক বাজছে। তো কাপড় কেচেছি এক বালতি মতো, তো না বালতি তুলে না নিয়ে আসতে পারি না, চোখ মুখ অন্ধকার হয়ে যায়। তো দাদাকে বললাম বালতিটা একটু দিয়ে আসো ছাদে, বালতিটাও নিয়ে আসলো। এখন আমি কাপড়গুলো মেলে দিয়ে দিয়ে পুজোটা আগে দিয়ে দিই।
এই ব্লগটা না জুলাইয়ের 25 তারিখে, মানে বৃহস্পতিবার, নাগপঞ্চমী, সেই দিন না এই ব্লগটা বানিয়েছিলাম। বানিয়ে কিন্তু আমি আর এডিট করতে পারিনি, কারণ হচ্ছে আমার মানে সকাল থেকে তো শরীরটা একটু খারাপ খারাপ লাগছিল, বাট দুপুরের পর থেকে শরীরটা এত খারাপ ছিল আমার, হঠাৎ করে জ্বর, আর মনে হচ্ছে গলা টলাগুলো, গলার ভেতর, নাকের ভেতর কেমনই একটা হয় না, মানে ঠান্ডা লাগলে সেই রকম হচ্ছিল। তো এত কষ্ট হচ্ছিল আমার। তো আমি ভেবেছিলাম যে বাবা মা গেলে সারাদিন ব্লগটা বানিয়ে রাত্রে হয়তো, রাত্রে বা সকালে হয়তো পরের দিন এডিট করব। কিন্তু সেদিন আমার ননদের বাড়িতে পুজোও ছিল। তো যাই হোক, আমি আর জুথি তো গিয়েছিলামও, যদিও সবটাই ব্লগের মধ্যে আছে, কিন্তু তবুও আমি যেহেতু আজকে 30 তারিখ আর আমি আজকে বসেছি এডিট করতে, তাই আমি সবটা তোমাদেরকে খুলে বলছি। তো শরীরটা এত খারাপ ছিল যে আমি এডিট করতে পারিনি। আজকে বসলাম আমি এডিট করতে। এখন আমার শরীরটা ভালো হয়নি, তোমরা হয়তো আমার গলার ভয়েসেই বুঝতে পারছো, এত প্রচুর পরিমাণে কাশি হয়ে গিয়েছে যে মানে কি বলবো। আমি না মানে শরীরটাও যখন ভালো থাকে না তখন না ব্লগ ভালো লাগে না এডিট করতে ভালো লাগে। তো যাই হোক, আমি কয়েকদিন আমি ব্লগ বানাতেও পারিনি, আর এই ব্লগটা ছিলই তো আমি এডিট করতে পারিনি। তা আমি এই ব্লগটা না আর আমি ডিলিট করিনি। কত সময় না হয় যে ধুর এতদিনের ব্লগ থাক, আর আজকে দেখাবো না, নতুন করে আবার ব্লগ বানাই, এইরকম আমি অনেকবার করেছি। কিন্তু এই ব্লগটা ভাবলাম যে থাক, এত শরীর খারাপ নিয়েও কষ্ট করে যখন ব্লগটা করেছিলাম সারাদিন, তো আমি ভাবলাম থাক, এতদিনের ব্লগ তো কি হয়েছে, তো তোমাদেরকেও না দিলেও তোমরা কিছু জানতে পারবে না। তোমরাও হয়তো ভাববে যে যারা আমাকে মানে যারা ভালোবাসো, যারা বলো যে শম্পা কোনো মতেই তুমি ব্লগ ছেড়ো না, করে যাও ব্লগ, এত কষ্ট করে এত দূর এসছো, তো তাদের জন্যই আমি ব্লগটা দিলাম। আর শরীরটা না ভীষণ খারাপ, তো সেই জন্য আমি কোনো ব্লগ শ্যুট করতে পারিনি। এটা আগের ব্লগ আছে, তো প্লিজ তোমরা দেখো, ভালো লাগবে। তো এখন এই যে কাপড়গুলো মেলা হলেই আগে গিয়ে পুজো দেব, পুজো দিয়ে তারপর রান্না বসাবো। যত ভাবি যে একটু তাড়াতাড়ি কাজ করবো, যে একটা হাত না, একা হাতে হয় না, জানো তো, একা হাতে হয় না। সকাল থেকে বাড়ি ঘর পরিষ্কার মোছা, তারপরে বাজার গেলাম, আবার রথবাড়ি যদি না যেতাম আলাদা ব্যাপার ছিল, রথবাড়ি যেতে হলো। তো একটা হাতে আমি আর পারি না, তো একটু দেরি হয়ে যায়। এখন আবার এই যে রান্নার জোগাড় করব, বেশি কিছু হয়তো রান্না করতে পারবো না, তবুও চেষ্টা করব দেখি কি কি রান্না করতে পারি।
এখানে ইলিশ মাছের ঝোল রান্না হয়ে গিয়েছে, ঠিক আছে। তো কচু দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। কচু এখনও দেখতে পাচ্ছি না আমি, আলুই দেখতে পাচ্ছি। আর হচ্ছে ভাজা মশলা দিয়ে করেছি, ঠিক আছে। এখানে তেল বসিয়েছি, মাছের ঝোল হয়ে গিয়েছে। তো কড়াইটা দেখে তেলটা বসালাম, তো কড়াইটা দেখো পুড়ে গেল একদম। এখানে এই যে মাছের মাথাতে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। মাছের মাথা দিয়ে হবে মুগের ডাল। এখানে মুগ ডালটা সেদ্ধ হচ্ছে, একবার না সেদ্ধ করেছি একদম একদম জানো তো পুড়ে লেগে গেছিলো, ওগুলোকে ফেলে দিতে হলো, আবার সেদ্ধ করছি, নাহলে এতক্ষণ রান্না আমার হয়ে যেত। আর এখানে বাবা মার জন্য ভাত বসিয়েছি। এখানে তো এই যে আমাদের ভাত হয়ে গিয়েছে, তো এখানে বাবা মায়ের জন্য ভাত বসিয়েছি। বাবা মা খুবই নরম ভাত খায়, তা আলাদা করে আবার বসালাম। আর একটা হাঁড়িতে না হতোও না সবার। আর এখানে এই যে ঢ্যাঁড়সটা ভেজে নিয়েছি, বেশি লাল করিনি, বেশি লাল করলে না চিমড়ে হয়ে যাবে, তো বাবা খেতে পারবে না। তো চলো মাছের মাথাটা ভেজে নি ঝটপট, চিমনিটা চালাই। এখানে হচ্ছে তিতলির অ্যাকোরিয়াম বানাচ্ছে, এটা জল, এগুলো হচ্ছে নুড়ি পাথর, ঠিক আছে। আর এখানে যে দেবাঙ্কুশ, কি করছিস দেবাঙ্কুশ? বাবা মায়ের সাথে এসছে।
দেবাংকুশ মাছ আঁকছে।
দেবাঙ্কুশ মাছ আঁকছে, বাবা মায়ের সাথে এসছে।
আমি ক্লে দিয়ে পাথর বানাচ্ছি।
আর এখানে দেখো কি সুন্দর একটা ঢোল বানানো হয়েছে,
এটা বাবা বানিয়ে দিয়েছে।
এটা ওর বাবা বানিয়ে দিল মাটির কাপ দিয়ে। ঢোলটা কিন্তু হেভি হয়েছে, দারুণ।
আমি কি বলছিলাম শুন আমার কথাটা। বলছিলাম বাবার তো অনেক বুড়ি হয়ে গিয়েছে, তাই বলছিলাম যে বাবাকে ধরে নিয়ে চলে যাবি, দেখি দিবি। বানিয়েছি।
এখানে বাবাকে খেতে দিয়েছি, আর হচ্ছে মা তো এখানে যে বসে আছে। মায়ের শরীরটা একদম শুকাতে শুকাতে শুকিয়ে গেছে একবারে। আর দিদুনকে দেখাবো না, দিদুন এখন খালি গায়ে প্যান্ট ট্যান কিছু পরে নেই। এই যে দিদুন, ও দিদুন, কি এগুলো, এই যে বিছানাতে এগুলো পরিষ্কার করিসনি ঠিক করে।
তিতলি
আছে দেবাঙ্কুশ আর তিতলি, ঘরটা ছোট তো একসাথে সবাই হয় না, ওই জন্য এইভাবেই দিতে হচ্ছে খাবার।
আমি তো ননদের বাড়ি যাব, বাবা মাও বাড়ি যাবে ওখানেই, আমার বাবার বাড়ির পাশেই। তো মা এতটা হেঁটে যেতে পারবে না স্ট্যান্ড পর্যন্ত, মানে টোটো স্ট্যান্ড পর্যন্ত, তাই মাকে স্কুটিতে বসিয়েছি। বাবা জুথি ওরা হেঁটে আসছে।
বাবারে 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 বাবারে
নেগে যাবে না ভাগ্নি।
বাবারে বাবারে
আমার বেটিটা
বাবারে বাবারে।
তাকা আমার দিকে তাকা। ওই ওকে মারতে
ও মারছে মারছে মারছে, বাবা মারে না তো, ভাগ্নি হলো না।
ভাগ্নি কাছে
হ্যাঁ
হয়েও বলবে ভাগ্নি হয়ে সবার ভালো, আমার ভালোবাসাটা কমে গিয়েছে।
থাক, তুই থাক, তুই থাক।
বল বল,
ওরে বাবা,
মা তো দিবে কেমন করে।
আমি এটা নিয়ে যাবো আজকে বাড়ি। দে দে আমাকে দে, দে আমি নিয়ে যাবো, দে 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 আমি নিয়ে যাবো। কেন কেন ভাগ্নি খেলবে বাড়ি গিয়ে? না দিব না। নে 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 নে।
এখানে বস, এখানে বস, এখানে বস। কি হলো?
তুমি ভাগ্নিকে মারবা না, ঠিক আছে?
এই যে বসে বসে দেখছে মামাকে।
ছোট বাচ্চাদেরকে পছন্দ করে।
মামার ভাগ্নে তো যা কত মারপিট করবে তো ঠিক নাই।
এ বলবে আমাকে দে।
এই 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 না বুয়া, কি হয়েছে?
এই না না, ওর গায়ে এখন হাত দিয়ে
মারছে মামা, মারছে। আচ্ছা তুমি দাঁড়িয়ে যাও তো।
বলে আমি আর এখানে আসবো না এই বাড়িতে।
দে দে দে, তোমাকে মামা মারছে।
এই যে দেখবি ও নাম দিত নেমে দৌড় মারবে, দেখবি তো দেখছে।
বাবা,
ডাকছে ডাকছে হাত আগে
ডাকো ডাকো কাকুকে ডাকো, কাকুকে ডাকো।
যাবে, রাস্তা ফাঁকা করো।
ওই
ওই
নাই নাই, যা কাকু চলে গেল, যা যা।
ভেবেই চলে গেল, ভেবেই চলে গেল।
একটু আওয়াজ পেয়ে। হ্যাঁ
কি নাম দৌড় বাপরে, এখন দিবি।
হ্যাঁ এখন আসছে, তাহলে একটা মাম দাও, একটা তাহলে মাম দাও, একটা মাম দাও, মাম দাও,
দাও।
আমাকে আপ্পা দিতে হবে, আমাকে আপ্পা দিতে হবে।
তাহলে নিয়ে যাবে না।
ওই বাইরে যাবে এখন, টোটোতে ঘুরবে।
এখন দিবে না, এখন বাইরে যাওয়া নিয়ে ব্যস্ত। ওরে বাপরে,
তুমি মাসির অ্যাকোরিয়ামটা নিয়ে কি করছো? হ্যাঁ দুষ্টুটা, ও দুষ্টুটা, তুমি মাসির অ্যাকোরিয়ামটা নিয়ে কি করছো? সব ফেলে দিলে তো। যা যা,
এগুলো মাছ, এগুলো মাছ, কাঁচা মাছ খেতে হয় না।
কি কি বানিয়েছে এগুলো? ও বাবা, মাছ বানিয়েছে কত সুন্দর করে, তো দেখি। দুষ্টুটা,
ভাই একে দিচ্ছিল আর ওই বানাচ্ছিল।
দুষ্টুটা সব বের করে নিচ্ছে দেখো। ওই মুখে দিয়ে দিবে কিন্তু জুথি, ওই যে দেখ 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 মুখে দিচ্ছে দেখ।
তোকে বললাম আমি তো, তুই এখানে রেখে দিয়ে চলে গেছিস।
হটা না তিতলি।
আমার
আমি এসে ফ্রেশ হয়ে শুয়ে পড়েছি, ঠিক আছে। গরম, এত গরম লাগছে, কিছুই ভালো লাগছে না। বললে বিশ্বাস করে না, লাইনের বিল ৮,০০০-এর উপরে এসছে এবার, হাইয়েস্ট একদম না বল সব থেকে, নাহলে ৫,০০০ ৪,০০০ এরকম আসে, কিন্তু এবার ৮,০০০-এর উপরে লাইনের বিল এসছে।
হুম হুম হুম
মাথাতে সেই হাত, বাবা, ৮,০০০ টাকা যদি বিল আসে
এরকম লাইফে ফার্স্ট একদম, বাপরে বলা যাবে।
তাহলে তো সংসার খরচ আছে, গ্যাস ভরা আছে, মানে কি বলবো, মাথা নষ্ট। তোর বাবার মনটা খুব খারাপ হয়ে গিয়েছে, একটা অনুষ্ঠান করে এখনই ওঠা গেল, আর ৮,০০০-এর ওপরে বিল, ভাবতে পারছো? তো যাই হোক, ননদের বাড়িতে গিয়েছিলাম, একটু প্রসাদ খেয়ে চলে এসেছি, খাওয়া দাওয়া করিনি, বলেছিল, খুব জোর করেছিল খাওয়া দাওয়া করার জন্য। বিকেলবেলা ভাত খেয়েছি তো, ওই জন্য ৩:৩০ 4টের দিকে ভাত খেয়েছি। আর তখন গিয়ে কি খাওয়া যাবে?
এত বড়
তো বলছে বসো পরে খেয়ে যাবা। আমি বললাম না, পরে আর খাবো না, আমাকে আবার বাড়ি যেতে হবে, তো মামা আবার চলে আসবে হাট থেকে, দিয়ে চলে আসলাম।
খেয়ে ফেলেছে।
তো এদিকে কি হয়েছে, গ্যাস শেষ হয়ে গিয়েছে আমাদের, তো এক জ্বালা হয়ে গেছে।
এখানে টাইট হয়ে
এখন গ্যাস না ভরে আসলে না, গ্যাস যদি ভরে না নিয়ে আসে, গ্যাস বুকিং করা হয়েছে আজকে, তাও তো 2 দিন তো লাগবে গ্যাস আসতে। এখন এই ছোটো যে সিলিন্ডারগুলো আছে সেগুলোতে এখন গ্যাস ভরে নিয়ে আসতে হবে, নিয়ে আসলে তাহলে
বেরিয়েছিল
রান্না করতে পারবো। তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধু ভাত, দুয়ারে বসে খাই। তাই তাই করো করো করো, হাত উঠাচ্ছে একটু একটু করে।
তাই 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 মামা বাড়ি যায়, মামা দিল দুধু ভাতু দুয়ারে বসে খায়, মামি এলো লাঠি নিয়ে পালাই পালাই।
না, আমি একটা বানিয়েছি। করো করো। তাই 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 মামা বাড়ি যাই, মিমি দাঁড়া না, শুন না শুন না, মিমি কি জানো, মিমি হলো দুধ, একটু বলো না, ভুলে গেলাম।
আমি কি জানি তুই কি বানিয়েছিস।
তাই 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 মামা বাড়ি যাই, মামা এলো, মামা এলো, কি বলো ওটা? শুন শুন, এই দেখ দেখ, তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি, সরি মিমি বাড়ি যাই। আবার বলছি হ্যাঁ, তাই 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 মিমি বাড়ি যাই, মিমি দিল দুধু ভাত দুয়ারে বসে খাই, মামা মেলো লাঠি নিয়ে পালাই পালাই।
এই যে আলু কা চালু বেটা, এই যে আলু কা চালু বেটা, আলু কা চালু বেটা কাহা গয়ে থে? দিদুন টুকি টুকি টুকি।
এখন তো দিদুনের সাথে এরকম চলতেই থাকবে।
দুধ ভাত খাই, মানা ভাত খাই।
তো চলো ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।
শোন, আমাদের বাড়িতে একটা কালো মেয়াও মেয়াওটা কেমন দেখতে?
দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো tata, bye bye, good night.
মেয়াও।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
কুচু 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 কুচু।